আতে আমার করান চক্ষু দুইটা লাল মোয়াচিনে রাজান শুনে হয় আমার সকাল হাতে আমার তসবি কোরআন চক্ষু দুই টালাল মোয়াজিনে রাজান শুনে হয় আমার সকাল মসিটায় আমার ফেরেস্তা বরা পবিত্র স্থান আমাদের সাথে হয় নায়ারি হয় নায় বিমান আজাবে কি দিয়া তাহার যুদ্ধের নামাজ দাঁড়াইছি পাগল হইয়া খোদার প্রেমে পারি জমাইছি আ কি দিয়া তাহা জুতের নামাজ দাঁড়াইছি পাগল হইয়া খোদার প্রেমে পারি জমাইছি কোরআনার নবীর সুন্নত আমার অন্তরায় নবীর সুন্নত এখন নামাজ দিনের পথ দেখায় পাচক নামাজ নারী করা মনের দরজায় কেউ শোনে না বে নামাজির বুক ফাটা চিৎকার আজাবে যাবে কি দিয়া তাহার নামাজি নামাজ দাঁড়াইছি পাগল হইয়া কদার প্রেমে পারি জমাইছি আজাবে কি দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি পাগল হইয়া খোদার প্রেমে পারি জমাইছি অনেক নেশা কইরা দেখছি কো নামাজ নাই তোমার নেশার মাঝে প্রভু শান্তি খুঁজে পায় চাই না আমি দালান কোটা চাই বাড়ি ঘর তোমার কাছে আপন সারা হই না যেন পার আজাবে কি দিয়া তা খাযুদ্ধের নামাজি দাঁড়াইছি পাগল হইয়া খিয়া খোদার প্রে বেপারী খারাপ ভালো না তোরা তোকো মতো থাক আমি আমার মতো কি কথা ঠিক না তা সেরে একটু লাইনে যায়